কষ্ট যে জীবনে কি আমি মনে করেন দেখছি, প্রত্যক্ষ করেছি। আমি মনে করেন কষ্ট ফ্যামিলি কীভাবে চালাইতে কষ্ট করছি জীবনে খুব ব্যাড, ঠিক আছে। করোনার সময় যখন আমার ব্যবসাটা বন্ধ হয়ে যায়, মানে করোনার সময় তো কেউ কারোর কাছে যাইতো না, খুব খারাপ পরিস্থিতি ছিল, ধনী গরিব সবারই খুব খারাপ পরিস্থিতি, আমারও খুব খুব ক্রাইসিস গেছে ওই সময়টা। দোকান যখন বন্ধ হয়ে যায় কী করবো চিন্তা, মানে মাথায় খেলতে হতো কী করাবো। পরে কয়েক করোনার সময় ইজিবাইক, একটা ইজিবাইক ভাড়া নিয়ে ইজিবাইক চালাইতাম। ইজিবাইক চালাই মনে করেন খুব কষ্ট করে দিন কাটাইছি। এমন আছে একদিন মনে করেন খাই পুরোটা ভাড়া হয়েছে, আবার একদিন মনে করেন না হয়েছে, মানে একদিন বাজার করছে আবার একদিন বাজার করতে পারেন, এমন দিনও গেছে আমার। কিছু না কিছুটা শুরু করেন, জাল যে কোনো কিছু বসে না থাকে কিছু না কিছু শুরু করেন, আলহামদুলিল্লাহ আল্লাহ দিবে, আল্লাহ ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেবে আল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই কথা, না খেয়ে কেউ থাকবে না। ব্যবসা যে ব্যবসায়ী করেন, ছোটো হোক বড় হোক, শুরু করলে আল্লাহ এক ব্যবস্থা না এক ব্যবস্থা করে দেবে। আলহামদুলিল্লাহ ভাই, এখন আমার মনে করেন ডেলি 200, 220, 250 ডিম যায়, তা প্রায় 8,500 9,000 টাকা ডেলি সেল হয়। এবার আছে ঘুরতেছে, এবার ঘুটলে এবার ঘুটে শেপটা নিয়ে আসতে হবে, আলপিদের সাথে মাখায় এবার শেপটা নিয়ে আসলে হয়ে যাচ্ছে। এই যে ঘোটা হয়ে গেল। তখন ছোটো ছিলাম ভাই, আমি হয়তো আমার কোনো কিছু খাইতে যেতাম, কিন্তু টাকা হয়তো পারতাম না, কিন্তু আমার ওই ফিল্ডে আমার বুঝি যে না কিছুটা খাইতে যাচ্ছি, খাইতে মন চাচ্ছে, কিন্তু টাকার কারণে না পারলে কেমন লাগে এই বিষয়ে আমি বুঝি ভাই। এই কারণে আমি চাই কমের ভিতরে সবাইকে খাওয়ানোর জন্য ভাই। দোকান শুরু করছিলাম প্রায় 4,000 টাকার মতন পুঁজি দিয়েছিল আম্মু, ওইটা দিয়ে দোকান শুরু করছিলাম।
এই হচ্ছে খুলনার বিখ্যাত ডিম ঘোটা, ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে পাওয়া যায় ডিম সেদ্ধ পাওয়া যায়, ডিম ভাজা পাওয়া যায়, ডিম স্যান্ডউইচ পাওয়া যায়, ডিম গোটা পাওয়া যায়, ডিম জাল পেঁয়াজ পোস্ট পাওয়া যায়। আমি করোনার কিছুদিন আগে আসতে শুরু করছিলাম এটা, আমি ইজি বাইক চালাইতাম, ঠিক আছে ভাই। ইজি বাইক চালানোর আগে আমি 3 মাসে, শীতের 3 মাস ডিমের ব্যবসা করতাম, আর বাকি 12 মাস হচ্ছে, বাকি 9 মাস হচ্ছে অটো চালাইতাম। ডিমের ব্যবসাটা এই 2000 আমি যখন শুরু করার কিছুদিন করোনা চলে আসে, করা হয়নি, পরে ইজি বাইকে চালাইতাম। 2020 সালে পরে আবার শুরু করে মনে করেন 3 মাসই করতাম। এই বছরটা কন্টিনিউ করছি, 12 মাসই করছি, এই বছর আর অফ করিনি। দোকান শুরু করছিলাম প্রায় 4,000 টাকার মতন পুঁজি দিয়েছিল আম্মু, ওইটা দিয়ে দোকান শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ ভাই, এখন আমার মনে করেন ডেলি 200, 220, 250 ডিম যায়, এমন তা প্রায় 8,500 9,000 টাকা ডেলি সেল হয়।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি বিকাল 5টা থেকে রাত 12:30, 1টা, রাতে কোনো ঠিক নাই, বিকাল 5টা থেকে শুরু করে 11:30, 12টা আসছে। খুলনা সার্কিট হাউস ময়দানে অপোজিটে, মাঠের কোনায় মডেল স্কুল অপোজিটে, খুলনা মডেল স্কুল। বলতে গেলে কি ভাই, আমি করোনার সময় যখন আমার ব্যবসাটা বন্ধ হয়ে যায়, মানে করোনার সময় তো কেউ কারোর কাছে যাইতো না, খুব খারাপ পরিস্থিতি ছিল, ধনী গরিব সবারই খুব খারাপ পরিস্থিতি, আমারও খুব খুব ক্রাইসিস গেছে ওই সময়টা। দোকান যখন বন্ধ হয়ে যায় কী করবো চিন্তা, মানে মাথায় খেলতে হতো কী করাবো। পরে কয়েক করোনার সময় ইজিবাইক, একটা ইজিবাইক ভাড়া নিয়ে ইজিবাইক চালাইতাম। ইজিবাইক চালাই মনে করেন খুব কষ্ট করে দিন কাটাইছি। এমন আছে একদিন মনে করেন খাই পুরোটা ভাড়া হয়েছে, আবার একদিন মনে করেন না হয়েছে, মানে একদিন বাজার করছে আবার একদিন বাজার করতে পারেন, এমন দিনও গেছে আমার। ঠিক আছে, করোনা যখন চলে গেল পরে আমি ইজিবাইক তো চালাইতাম, ইজি চিন্তা করলাম যে আমি তো একটা ব্যবসা করতাম, জানি যে কীভাবে করলে ভালো হয়। এরপর চিন্তা করলাম যে না, ইজিবাইক বাদ, আমি পুরোনো ব্যবসাটা আবার শুরু করি নতুন করে। এবার শুরু করে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো চলতেছে। আমি কষ্ট যে জীবনে কি আমি মনে করেন দেখছি, প্রত্যক্ষ করেছি। আমি মনে করেন কষ্ট ফ্যামিলি কীভাবে চালাইতে কষ্ট করছি জীবনে খুব ব্যাড, ঠিক আছে। মানে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো দিন কাটতেছে, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। বলছে ভাই আপনারা যারা বেকার এখন কিছু না কিছুটা শুরু করেন, জাল যে কোনো কিছু বসে না থাকে কিছু না কিছু শুরু করেন, আলহামদুলিল্লাহ আল্লাহ দিবে, আল্লাহ ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেবে আল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই কথা, না খেয়ে কেউ থাকবে না। ব্যবসা যে ব্যবসায়ী করেন ছোটো হোক বড় হোক শুরু করলে আল্লাহ এক ব্যবস্থা না এক ব্যবস্থা করে দেবে।
গোটা হচ্ছে গিয়ে হাঁসেরটা কত করে?
হাঁসেরটা 30 টাকা ভাই, মুরগিটা 25 টাকা।
আচ্ছা, মুরগিটা 25 টাকা। আচ্ছা, অন্য অন্য জায়গায় তো দাম বেশি নেই, সেক্ষেত্রে
ভাই অন্য জায়গা বলতে আমার ভাই সীমিত, আমি মনে চেষ্টা করি অল্প ভিতরে সবাই খাওয়ানোর চেষ্টা করি। আমি আমার এই যে মাঠে বাচ্চারা খেলে, এটা বিকালবেলা অনেক মানে ছোটরা আসে, 30 টাকা 25 টাকা, এটা আলহামদুলিল্লাহ আমি এটাই বেচছি, আমার আল্লাহ এটা আলহামদুলিল্লাহ। আমি তো অনেকে তো 30 টাকা 35 টাকা বেচছে, লোক নাই 25 টাকা 30 টাকা আল্লাহ আমাকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। বিকালে বাচ্চারা তো খেলে, অনেকে সবাই স্টুডেন্ট, সবাই কাছে তো ভাই অত বেশি টাকা থাকে না, 30 টাকা 35 টাকা বেশি হয়ে যায়, মানে 25 টাকা করছে 30 টাকা করে তো সবাই যাতে খাইতে পারে, বাচ্চাদের সবাই যারা খেলতে আসে স্টুডেন্ট সবাই যাতে খাইতে পারে, মানে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি আর কি। কম বেচার কারণ হচ্ছে আমি তো যখন ছোটো ছিলাম ভাই, আমিও তো আমার কোনো কিছু খাইতে যেতাম, কিন্তু টাকা হয়তো পারতাম না, কিন্তু আমার ওই ফিল্ডে আমার বুঝি যে না কিছুটা খাইতে যাচ্ছি কিন্তু খাইতে মন চাচ্ছে, কিন্তু টাকার কারণে না পারলে কেমন লাগে এই বিষয়ে আমি বুঝি ভাই। এই কারণে আমি চাই কমের ভিতরে সবাইকে খাওয়ানোর জন্য ভাই। ভাই ঝাল পেঁয়াজ ভাই, ঝাল পেঁয়াজ বা সরিষার তেল ভাই।
ঝাল পেঁয়াজ না,
এবার ডিমের ভিতরে লবণ দিব, হালকা মশলা
এটাকে নিজে বানান?
যে নিজে বানানো ভাই। এবার ডিম গুলাচ্ছি, ফাটাচ্ছি, ডিম মিশাচ্ছি, লবণটা দিয়ে মিশাচ্ছি ডিম। বা ঝাল পেঁয়াজ হালকা একটু ভাজা লাগবে, হালকা একটু ঝাল পেঁয়াজটা ভাজে ফেলাইতে হবে, সমস্যা একটু দাঁড়ানো, একটু দিচ্ছি। ঠিক আছে ভাই আঙ্কেল। এবার আছে ঘুরতেছে, এবার ঘুটলে এবার ঘুটে শেপটা নিয়ে আসতে হবে, ঝাল পেঁয়াজের সাথে মাখায় এবার শেপটা নিয়ে আসলে হয়ে যাচ্ছে। এই যে গোটা হয়ে গেল। হালকা একটু উপর তো মশলা দেবে হালকা, তেল দিয়ে দেবো ভাই।
এই হচ্ছে খুলনার বিখ্যাত ডিম ঘোটা, ঠিক আছে। এটা হচ্ছে আগে হচ্ছে নিউ মার্কেটে খেতাম, এখন কিন্তু খুলনার বিভিন্ন জায়গায় হচ্ছে পাওয়া যায়। ছোট একটা ছেলে, উনি হচ্ছে শুরু করছে। তো আগে যে ডিম গুঁড়োটা খেয়েছি সেটা টেস্টটা একই রকম আছে কিনা সেটা টেস্ট করবো। উপরের লেয়ারটা কিন্তু একটু শক্ত শক্ত, ঠিক আছে, এবং ভিতর কিন্তু হচ্ছে গিয়ে বেশ হচ্ছে গিয়ে জুসিনেস আছে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আসলে টেস্টের দিক থেকে বলতে গেলে আসলে উপরে যে একটা মশলাটা দিছে সেটা হচ্ছে স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি, এবং উপরে হচ্ছে গিয়ে একটু শক্ত শক্ত এবং ভিতরে হচ্ছে আপনার জুসিনেস আছে, খেতে দারুণ লাগছে। আপনার ওখানকার তুলনায় এখানে বেশ হচ্ছে গিয়ে ভালো, আমার কাছে বেশ হচ্ছে ভালো লাগছে। এইটার লোকেশন হচ্ছে আপনার খুলনা বড় মাঠ মডেল স্কুলের ঠিক পাশেই হচ্ছে গিয়ে রাসেল ভাই হচ্ছে বিক্রি করে থাকেন ডিম গোটা। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।